হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই বোতলটা ঘরে অনেক দিন ধরে পড়েছিল, এই জন্য ভাবছিলাম এই বোতলটা দিয়ে কিছু করে ফেলাই। ছোটোখাটো বোতলটাই ছাড়ি না, তাহলে এত বড় বোতলকে কেন ছাড়বো? একটা ফুলের টপই বানাতে বসে গেছি। একটা ভিডিওতে দেখছিলাম, বাট আমি ওরকম করব না, আমি কিছু আলাদা চেঞ্জ আনবো এর ভিতরে। আমার কাছে এই সুতোটাই ছিল, যার কারণে আমি এই সুতোটাই ব্যবহার করেছি। একটা সুতো ছিল লাল কালারের, কিন্তু ওইটা ব্যবহার করতে পারবো না। রেশমি সুতো তো একদমই ব্যবহার করা যাবে না, তাহলে ভালো লাগবে না। প্রথমে ভাবতেছিলাম পুরোটুকুই পেঁচিয়ে দেবো, কিন্তু না, ভালো লাগতেছিল না, যার কারণে একটু চেঞ্জ আনছি। জানি না এটা কতটুকু সুন্দর বানাতে পারবো। যে ফিলে আমি এর ভিতরে জিনিসপত্র ঠুসতেছি, তাতে মনে হচ্ছে না অত একটা সুন্দর হবে। তো আশা করা যাক সুন্দর বানানোর চেষ্টা করব। এখন তো আর বলা যাচ্ছে না, শেষে দেখেই বোঝা যাবে যে রেজাল্টটা কেমন হবে। যাই হোক, আমার কষ্টের ফল বৃথা যেতে দেব না। বিশ্বাস করেন, এই পুঁথিগুলো লাগানোর সময় এত বিরক্ত লাগতেছিল, বারবার হাতেতে পুঁথি পড়ে যাচ্ছিল, যার কারণে ভিডিও বারবার কাট করা লাগতেছিল। মাঝে মধ্যে মনে হচ্ছিল পুঁথিগুলো ধরে ফেঁকে বাইরে ফেলাই দিই, যাতে কাজই করা লাগবে না। কিন্তু রাগ করলে তো চলবে না, আমার ভিডিও কমপ্লিট করা লাগবে। এত কিছু অ্যাড করার পরেও আমার কাছে ভালো লাগলো না, বোতলটা মাঝখানে খালি খালি লাগতেছিল। এই জন্য এই লাল সুতো ছিল আমার কাছে, ফেটি সুতো, এগুলোরে সুন্দর করে নিয়ে বেনি করতে বসে গেছি। মাথার বেনি, যে ফেলে চুলে সুন্দর করে আমরা বেনি করি, এই ফেলেই বেনি করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি বেনিটা পুরোটুকুই টেনে দিয়েছি, আমি দেখাইনি। আর আশা করি আপনারা আমাকে বুঝবেন যে কেন টেনে দিয়েছি। এত বড় ভিডিও তো এখন আর কেউ দেখে না। এবারে এটাকে সুন্দর করে লাগানোর পরেও যে খালি খালি লাগতেছিল বোতলটা, দেখেন মাঝখানটা নিচটা। এর জন্য ভাবছিলাম এই পুঁথিগুলো দিয়ে কাজে লাগিয়ে দিই। দেখে বোঝা যাচ্ছে দুইটা সাদা পুঁথি বসানো আছে, বাট এই পুঁথিগুলো অত একটা ভালো লাগতেছিল না, যার কারণে এইগুলোই দিচ্ছিলাম। সব এইগুলোই দিয়ে দিয়েছি। দেখেন বক বক করতে করতে আমার এটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।